সাতজন কারা কারা হাত তুলো।
করতালির মধ্যে আমরা বরণ করে নেব আজকের মুখ্য উদ্বোধক আমাদের রাজ্যের। অনুষ্ঠানটির শুভ উদ্বোধন হয়। সবাই করতালি দিয়ে মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দদের।
সবাই হাততালি দিন। গ্যাসটা কি? খনিজ পদার্থ। এটা কি মাটির নিচে প্রচুর আসেনি? আসেনি? প্রচুর বোধ হয়। জীবনও শেষ হতো না, শেষ হয়ে যাবে। তো গ্যাস মাটির তলে নাই কিন্তু আর। রতননাথকে বকলো লাভ হতো না। ভালো করে বুঝতে হবে কথাটা। মাটির তলে গ্যাস থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে অল্প কিছু আছে জলে, সামান্য ডম্বুর, একদম সামান্য। এটা বহু বছর আগে করছিল, গত ফ্লাডে ফিনিশ, আর নাই। আর কিছু থেকে হয় কয়লা নাই, ত্রিপুরা কয়লা নাই। বাতাস, সেই সিস্টেম আমাদের যেমন সমুদ্রের পাড়ে বাতাসে যেমন কারেন্ট উৎপাদন হয়, দেখবেন যদি আমরা দক্ষিণ ভারতে যান, দেখবেন সমুদ্রের পাড়ে এরকম পাখা ঘুরতেছে, বড় বড় পাখা ঘুরতেছে। এটা উইন্ড, অর্থাৎ বাতাস থেকে উৎপাদন হয়। আর সূর্য জীবনও শেষ হইতো না। যেদিন সূর্য শেষ, মা কালীও শেষ। তো এই হলো বিদ্যুতের পরিস্থিতি। তো 132 কেভি, এখন প্রশ্ন হলো 7 বছরে।